আমি যে অপবাদ তোমাকে দিয়েছি তার জন্য ক্ষমা চাচ্ছি। আশা করছি আমাকে আর জুলেখাকে ক্ষমা করবে এবং এই ঘটনা সব সময়ের জন্য গোপন রাখবে। কারো অধিকার নেই এই ঘটনা সম্পর্কে কাউকে কিছু বলার। যদি এই ঘটনা কেউ প্রকাশ করে থাকো তাহলে তাকে কঠিন শাস্তি দেব। চলে যাও।
কি ঘটলো আমি তো কিছুই বুঝলাম না।
একটা শিশু, কিসেনে, সিতেনের সন্তান, সে কথা বলেছে এবং সবকিছু প্রকাশ করেছে। একজন নবজাতক শিশু কি করে কথা বলতে পারে? কিন্তু সে তো বলল।
কিন্তু কিন্তু এটা কি করে সম্ভব?
আমি জানি না। ইউজারসিফ তাকে বলতে বলল এবং সে সব সত্যি সত্যি বলে দিল। অবাক করার বিষয় হলো, শিশুটি একত্ববাদী খোদার নাম করে কথা বলা শুরু করে দিল।
এটা জাদু। যদি বাচ্চাটি কথা বলেও থাকে তা জাদু ব্যতীত আর কিছু না। ইউজারসিফকে যা দেখছেন সে আসলে তা নয়, সে জাদুকর। সে বাচ্চাটাকেও জাদু করে ফেলেছে।
আমার বিপক্ষে কারো সাক্ষী দেওয়ার সাহসই ছিল না, শুধুমাত্র এই শিশুটি।
বানু, সে জাদুকর, সে জাদুকর এবং সে সবাইকে জাদু করে ফেলেছে। এমনকি
বন্ধ করো কারিমামা।
এই দরজাগুলো তো তালাবদ্ধ ছিল, তাহলে খুলল কি করে?
আমিও বুঝতে পারছি না। সে দরজাগুলোতে স্পর্শও করেনি, কিন্তু দরজাগুলো খুলে গেল।
তাহলে ভেবে দেখুন, আমি এমনি কি তাকে জাদুকর বলেছি?
জাদুকর নয়, আমি বালক বয়স থেকে তাকে বড় করেছি। সে কোনোদিন কোনো জাদুকরের কাছে গিয়ে জাদু শেখেনি।
তাহলে এই দরজা আর ওই বাচ্চাটি?
সত্যিই তো, এই ইউজারসিফ কে?
সিতেনে,
দরুদ আলী জনাব পুতিফার।
তুমি কিভাবে কথা বললে? আমার তো বিশ্বাসই হচ্ছে না। তুমি এখানে কি করছো? রাজমহলে কেন এসেছো?
আমি আমার বোন জুলেখাকে দেখার উদ্দেশ্যে এসেছিলাম। আমি জানতাম না এরকম হবে, জানলে আমি কখনোই আসতাম না।
তুমি তোমার মামাতো বোনের সাথে দেখা করতে এসেছো। সমস্যা নেই, তুমিও তোমার সন্তানকে শুকরিয়া জানাচ্ছি। তোমরা যদি না থাকতে তাহলে জুলেখার ধোকায় পড়ে একজন পবিত্র যুবকের রক্তে নিজের হাতকে কুলুষিত করে ফেলতাম।
আমি তো বুঝতেই পারছি না তুমি কি করে কথা বললে।
জানো না জুলেখার কি হাল হয়েছিল,
ছয় মাস বয়সে শিশু কথা বলেছে।
আমি নিজের কানে শুনেছি।
ঘরের বাইরের খবর কি জানেন আমার বানু?
কি হয়েছে? চেঁচাচ্ছ কেন?
আপনার আর ইউজারসিফের এই ঘটনা শুধুমাত্র রাজমহলে নয়, বরঞ্চ শহরের আনাচে কানাচে সব জায়গায় প্রত্যেকে নিয়ে কানাঘুষা করছে।
কোথা থেকে? কার মাধ্যমে? যদি জানতে পারে কার মাধ্যমে হয়েছে, তাকে শেষ করে ফেলবো আমি।
তা জানি না, তবে যে ঘটনায় দুজনের বেশি সাক্ষী থাকে তার লাগাম টেনে ধরা যায় না। আমি এটারই শঙ্কা করছিলাম আর অনুমান করছিলাম ওই রাতে সাক্ষীদের দ্বারা এটা প্রকাশ হয়ে যাবে। হতে পারে তামাও তিনা, অথবা মেনিসিতেনেন কিংবা ইউজারসিফ।
ইউজারসিফ এটা করতে পারে না।
আমারও তাই মনে হয়। এরাই খবরটা ছড়িয়েছে, মুখে মুখে পুরো শহরে এই ঘটনাটা জানাজানি হয়েছে, মজলিসে মজলিসে ছড়িয়েছে। সবাই আপনাকে কামুক নারী বলে ভৎসনা করছে।
যারা নিজেরা শহরের মনোরঞ্জনকারী ছিল, যাদের খবর শহরের অলিতে গলিতে ছিল, তারা এখন সতীত্বের বড়াই করে জুলেখাকে অনুর্বর মস্তিষ্কের অধিকারী বলছে।
তারা তো অপমানিত হয়ে আকাশ থেকে জমিনে পড়েনি, বরং তারা জুলেখার এই ঘটনা দ্বারা নিজেদের নোংরা চেহারা পবিত্র করবে।
তাদের চেহারাকে সকলের সামনে এমন ভাবে তুলে ধরব যাতে লজ্জায় তারা কাউকে মুখ দেখাতে না পারে, এবং প্রমাণ করব যে যদি তাদের মধ্য থেকে একটি নারীও আমার জায়গায় থাকত তাহলে এর থেকেও ঘৃণ্য অবস্থায় পতিত হতো।
খবরটি এমনকি প্রধান খাদেম অজ্ঞামোহরের কাছে পৌঁছেছেন এবং তিনি অত্যন্ত রেগে গেছেন।
খোদাবান আমাকে রহম করুক, তিনি অবশ্যই এখানে আমাকে অপদস্থ করার জন্য আসছেন।
আপনি ঠিকই ধরেছেন বানু, আজই আলী জনাব অজ্ঞামোহর সদলবল নিয়ে এখানে আসবেন।
কিভাবে আমি তার মোকাবেলা করব? হে মহান আমুন, আমাকে রক্ষা করুন।
আজ্ঞামোহর মনে হয় অনেক আনন্দিত, তাই না?
না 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 না, আপনি বোধহয় ভুল বুঝছেন। আলী জনাব অত্যন্ত চিন্তিত ছিলেন।
হুম, খুবই ভালো খাদেম সাহেব, আমরাও খুশি হব। ঠিক আছে, আপনি এখন আসতে পারেন। হুম, আমি তো এবাদতখানার খাদেম স্বার্থবাদী আজ্ঞামোহর বিরোধী। এখন বাধ্য হব তাকে রাজমহলে সাদরে গ্রহণ করতে। ইচ্ছে না থাকা সত্ত্বেও তাকে সহ্য করতে হবে। যদি তোমার তরফ থেকে ভুল না হতো তাকে কঠিন শাস্তি পেতে হতো। তুমি আমার সহধর্মিনী না হলে এতক্ষণে তোমাকে জল্লাদের কাছে যেতে হতো। কিন্তু কি করব, তুমি তো আমুনেরও স্ত্রী। তুমি আমুনের খেয়ানত করার ইচ্ছা করেছিলে। অবশ্যই তার জন্য কোরবানি দিবে এবং তার সামনে নিজের অপরাধ স্বীকার করে নিবে। খুব ভালো, খুব ভালো। আমি তোমাকে ক্ষমা করে দিলাম। আশা করছি আমনও তোমাকে ক্ষমা করে দিবে।
দরুদ জনাব ইউজারসিফ।
দরুদ মেনিসাবু, আলোকিত মনের মানুষ তুমি, কি খবর বলো?
খবরগুলো মোটেও আনন্দদায়ক নয়। আপনাদের দুজনের ঘটনা সর্বত্র জট বাঁধিয়ে দিয়েছে, যেন এই বিষয় ছাড়া তাদের আর কোনো কিছু বলারই নেই।
জুলেখা নিজের লাগামকে নিঃশ্বাসের উপর ছেড়ে দিয়েছে এবং এই নিঃশ্বাস তাকে একেবারে ধ্বংস করে দেবে। যদি না সে এখনই নোঙর ফেলে তাহলে সে খুব বড় বিপদে পড়বে।
জনাব ইউজারসিফ, বানু জুলেখা কিন্তু অত্যন্ত সুন্দরী এবং অনেক চতুর। আপনি কিভাবে তার ফাঁদ থেকে পালালেন?
আমি দোজখের আগুন থেকে পালিয়েছি, না জুলেখার কাছ থেকে। যার কাছে সুন্দর ও অতুলনীয় মাসুক রয়েছে তার তো কোনো জুলেখার প্রয়োজন নেই। যে ব্যক্তি কাল কেয়ামতের আযাব দেখতে পায় তার নিকট জুলেখা দোজখের আগুন ব্যতীত আর কিছু নয়।
জনাব ইউজারসিফ, এই এই বন্ধ দরজাগুলো আর শিশুর কথা বলাগুলো কেমন ছিল? সবাই বলছে আপনি নাকি জাদু করেছেন। কেউ কেউ তো বলছে আপনি নাকি বড় জাদুঘর।
এই সকল কিছু খোদা তালার আনুকূল্য ও মেহেরবানিতে হয়েছে। ক্ষণিকের জন্য ধারণা করেছিলাম আমাকে নিজের অবস্থায় ছেড়ে দিয়েছে, আর জুলেখার মোকাবেলায় আমি একেবারে একা। কিন্তু পরিষ্কার দেখতে পেলাম ক্ষণিকের জন্য উনি আমার থেকে গাফিল ছিলেন না, উপরন্তু সকল অবস্থায় হেফাজত করেছেন।
ওই বেয়াদবটা কে যে আমাকে তাজিম করেনি?
সেই তো ইউজারসিফ।
তাহলে পুতিফার কোথায়?
আপনারা ইবাদতখানায় অপেক্ষা করুন, উনি এক্ষুনি আসছেন।
আসুন আলী জনাব।
আলী জনাব পুতিফার ও বানু জুলেখা।
কি এমন হলো, মিশর দেশের শ্রেষ্ঠ খাদেম আজ্ঞামহ আমার এই রাজমহলের ছোট্ট এবাদতখানায় পা দিলেন?
আমুন লজ্জিত। আমুন তার দুশ্মনের মোকাবেলায় অপমানিত হয়েছে। জুলেখা, তুমি আমুন খোদার ইলাহি এবং মিশরের সর্বশক্তিমান খোদার সহধর্মিনী। এটা কি ধরনের লজ্জা তুমি বহন করে নিয়ে এলে? কেন আমুনের সম্মান রক্ষা করলে না?
আপনি এমন এক জোয়ানের প্রেমে পড়েছেন যে কিনা আমাদের আমুনের দুশ্মন, যে কিনা বারবার আমুন ও আমুনের খাদেমদের সাথে বিবাদে লিপ্ত হয়েছে।
আপনি নিজের সন্তুষ্টির জন্য একজন ভিনদেশির সঙ্গে, যার খোদার কোনো মালুম নেই, অচেনা এক খোদার মোকাবেলায় আপনি আমুনকে অপমান করছেন।
ভাবতে পারছেন কি, আমরা আমুনের খাদেমগণ এই লজ্জা আদৌ সহ্য করতে পারবো কি না?
আপনি যদি শুধুমাত্র মিশরের সেনাপতির সহধর্মিণী না হতেন, আপনাকে অবশ্যই কঠিন শাস্তি প্রদান করতাম।
তুমি এখন কি বলবে? আসলেই কি তোমার বলার মতো কিছু আছে?
আমি আত্মপক্ষ সমর্থন করার সুযোগ চাইছি। জনাব অজ্ঞামোহর অনুমতি দেবেন?
শুনছি, বলো।
যদি আমাকে কিছুদিন সময় দেন, নিজেকে নির্দোষ প্রমাণিত করব।
যে লাঞ্ছনা বয়ে নিয়ে এসেছো কিভাবে পাক পবিত্র হবে?
আসলে আমার উদ্দেশ্য হল, যারা অপমানের পালে হাওয়া দিচ্ছে তাদের মুখ চিরতরে বন্ধ করা।
ঠিক আছে, দেখি তুমি কি করো। তুমি আমুনের সম্মান ধুলো লুটিয়েছ, সেটা তো আর কখনো ফিরিয়ে দেয়া যাবে না।
আজকে আজ্ঞামহ তার তিক্ত ও বিষাক্ত হুল আমার বুকে বিদ্ধ করেছে। আজকে তুমি ওদের সুযোগ করে দিলে, নয়তো এক এক করে আমি ওদের সবার গর্দান কেটে ফেলতাম।
কারিমামা,
জি আমার বানু।
জাঁকজমকপূর্ণ মেহমানদারের আয়োজন করো এবং মিশরের সকল সম্ভ্রান্ত নারীদেরকে আমার এখানে আমন্ত্রণ করো। তাদের কিছু দেখাবো।
আমাকে তলব করেছিলেন, আমার জন্য কোনো আদেশ আছে?
বেশি কিছু বলবো না, শুধু তোমার কাছে এইটুকুই চাইবো আমি, মেহমানদের সম্মুখে সুন্দর লেবাসটি তুমি পরিধান করবে, নিজেকে আকর্ষণীয়ভাবে সুসজ্জিত করবে, আর আমি যখনই ডাকব ফলমূলের ট্রে হাতে নিয়ে মজলিসে প্রবেশ করবে। এটাই তোমাকে বলার ছিল।
সমস্যা নেই, আপনার যেরূপ ইচ্ছা।
তুমি এখন যেতে পারো। সকল মেহমানদের আরাম দেওয়ার জন্য আরামপ্রদ বিছানার ব্যবস্থা করো, তাদের জন্য সর্বোত্তম পানীয় এবং খাবারের আয়োজন করো এবং অতিথিদের সবার জন্য প্রচুর পরিমাণে মাল্টা ফলের ব্যবস্থা করবে এবং প্রতিটি মেহমানের হাতে একটি করে ধারালো ছুরি তুলে দেবে। বুঝতে পেরেছ আমার কথা? আলী জনাব পুতিফারের অনুমতি চাইছি।
কি হয়েছে? কি চাও তুমি?
আমি প্রমাণ করতে চাইছি আপনি যতটা খারাপ ভাবছেন ততটা নয়। এই সুযোগটি আমাকে দেবেন?
তোমার নিজের গুনাহের গ্রহণযোগ্যতা প্রকাশ না করে চেষ্টা করো নিজের ভুল স্বীকার করতে এবং নিজেকে সংশোধন করতে।
আপনার কাছে বেশি কিছু চাইছি না। অনুরোধ করছি যে আগামীকাল মেহমানখানার পেছনে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকবেন এবং সেখানে যা কিছু ঘটে তার সাক্ষী থাকবেন।
বিষয়টা কি?
আমি সিদ্ধান্ত নিয়েছি মিশরের নারীদের মধ্যে নিজের মর্যাদা পুনঃপ্রতিষ্ঠিত করব। আমার তাগাদ গ্রহণ করুন।
ঠিক আছে, গ্রহণ করলাম।
Gracias, Putifar.